আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। জানুয়ারির মধ্যেই পে-স্কেল সুপারিশ, সুখবর দিল কমিশন। নবম জাতীয় পে-স্কেল সুপারিশ জমা দেওয়ার সম্ভাব্য সময়সীমা জানিয়েছে জাতীয় বেতন কমিশন। সংশ্লিষ্ট সূত্রের তথ্য অনুযায়ী আগামী আগামীর মধ্যে জানুয়ারির মধ্যেই কমিশন তাদের সুপারিশ সরকারের জমা দিতে পারে। এর আগেও রিপোর্টে জমা দেওয়ার সম্ভাবনা নাকচ করা হয়নি। পে কমিশনের একটি সূত্রে জানায়, নবম পে-স্কেল গ্রেড সংখ্যা, সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন নির্ধারণ সহ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এসব অমীমাংসিত বিষয় নিষ্পত্তির জন্য আরও অন্তত দুটি পূর্ণ কমিশন সভা আয়োজনের পরিকল্পনা রয়েছে। সভাগুলোতে সব সদস্যের মতানৈক্য হলেও তবেই চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়া হবে। নাম প্রকাশ না করার শর্তে জাতীয় বেতন কমিশনের একজন গুরুত্বপূর্ণ সদস্য বলেন, মধ্য জানুয়ারির মধ্যে সুপারিশ জমা দেওয়ার একটি বাধ্যবাধকতা রয়েছে। প্রয়োজনে এর আগেই প্রতিবেদন জমা দেওয়া হতে পারে। পূর্ণ কমিশনের আরেকটি সভা অনুষ্ঠিত হলে নির্দিষ্ট তারিখ জানানো সহজ হবে। কমিশনের সূত্রে জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন গ্রেড নিয়ে কমিশনের ভেতরে তিন ধরনের চিন্তা চলেছে। বর্তমানে সরকারি চাকরিজীবীদের জন্য বিশটি গ্রেড বিদ্যমান। কমিশনের একাংশ মনে করেছে, গ্রেড সংখ্যা অপরিবর্তিত রেখে যৌক্তিক হারে বেতন ও ভাতা বাড়ানো বাস্তবসম্মত। তবে কমিশনের আরেকটি অংশ এই প্রস্তাব আপত্তি জানিয়েছে। তাদের মতে গ্রেড সংখ্যা বিশ থেকে কমিয়ে ষোলো করা উচিত। আবার কমিশনের আরেকটি অংশ এক ধাপ এগিয়ে গ্রেড সংখ্যা চোদ্দটিতে নামিয়ে আনার পক্ষে মত দিয়েছে। তাদের যুক্তি, গ্রেড বেশি থাকলে বেতন বৈষম্য বাড়ে, তাই কম গ্রেড বেতন কাঠামো নির্ধারণ করলে বৈষম্য তুলনামূলকভাবে কম হবে। এটা কিন্তু বাস্তব, তাদের যে চিন্তাধারা আমি মনে করি এটা ঠিক বলেছেন। কারণ দেখেন, যদি গ্রেড বেশি থাকে তাহলে কিন্তু বৈষম্য একটু বেশি হয়, এটা কিন্তু তুলনামূলক একটু বৈষম্য বেশি, এটা কিন্তু বাস্তব। আর যদি গ্রেড কম হয় তাহলে বৈষম্য একটু কম হবে তুলনামূলকভাবে। কেননা দেখেন, যারা প্রথম শ্রেণীর তাদের বেতন লাখের উপরে, আর যাদের একদম নিম্ন গ্রেড তাদের মনে করেন পনেরো। তাই কোথায় এক লাখ আর কোথায় পনেরো, এই বৈষম্যটা কিন্তু অত্যন্ত মানে একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি গ্রেড সংখ্যা কিছুটা কমানো হয়, যেমন চোদ্দো বা পনেরোতে করা হয়, তাহলে হয়তোবা বৈষম্য কিছুটা কমবে। যেমন তারা যদি এক লাখ পায়, যারা মানে চোদ্দোতম গ্রেড বা পনেরোতম গ্রেড থাকবে তারা হয়তোবা পাবে পঁয়ত্রিশ হাজার বা চল্লিশ হাজার। অতএব এটা যুক্তিসঙ্গত বলে আমরা মনে করি গ্রেড কমানো। আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। তবে পে কমিশনের এক সদস্য জানান, গ্রেড সংখ্যা আগের মতো থাকবে নাকি কমানো হবে এ বিষয়ে এখনও ঐকমত্য হয়নি। আগামী একত্রিশ ডিসেম্বরের কমিশন সভায় বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হওয়ার কথাও রয়েছে এবং হয়েছে। গ্রেড সংখ্যা চূড়ান্ত করতে হলে কমিশনের সব দলের সম্মতি প্রয়োজন হবে। এদিকে নবম পে-স্কেল নিয়ে বিভিন্ন সংস্থা ও সংগঠন থেকে পাওয়া মতামতগুলো গভীরভাবে বিশ্লেষণ করেছেন কমিশন। তবে এখনও পুরো প্রতিবেদন লেখার কাজ শুরু করা যায়নি। সোমবার কমিশনের একটি সূত্রে জানায়, সরকারি কর্মচারীদের সাম্প্রতিক মহাসমাবেশ বা ঘোষিত কঠোর কর্মসূচিতে কমিশন বিচলিত নয়। তারা বাস্তবসম্মত ও টেকসই একটি বেতন কাঠামো সুপারিশ তৈরি তৈরিতে মনোযোগী। মানে আপনারা জানেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা কিন্তু অলরেডি আলটিমেটাম দিয়েছে এবং তারা কঠিনতম কর্মসূচির একটা সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা জানেন যে মানে তারা চাচ্ছে যে জানুয়ারিতেই যেন পে স্কেলটা দেওয়া হয়, তাহলে মানে তাদের এই বর্তমান সরকার যদি পে স্কেলটা দিয়ে তারপর ক্ষমতা ছাড়ে তাহলে তা সেটা ভালো হবে। তা না হলে তাদের চিন্তাধারা যদি পরবর্তী সরকার এসে, অর্থাৎ নির্বাচিত সরকার এসে এই বেতনটা দিতে যায়, তাহলে তারা অনেক বিশাল একটা সমস্যার মধ্যে পড়বে। সেই সমস্যাগুলো কি? অর্থাৎ নতুন সরকার আসবে, অর্থনৈতিক একটা চাপ বাড়বে এবং দেশে একটা মানে নতুন অবস্থায় কিন্তু সম্ভবও হবে না। আরও প্রায় এক বছর বা পাঁচ ছয় মাস কেটে যেতে পারার একটা সম্ভাবনা আছে। এই ভয়ে তারা চাচ্ছে যে পে স্কেলটা যেন নির্বাচনের আগেই হয়, অর্থাৎ জানুয়ারির মধ্যেই যেন পে স্কেলটা তাদের দেওয়া হয়। দেখা যাক কি হয়। সূত্র জানায়, প্রতিটি সংস্থা, তদন্ত দপ্তর ও সংগঠন থেকে পাওয়া প্রস্তাব খুঁটিয়ে পর্যালোচনা করে লিপিবদ্ধ করা হচ্ছে। এই প্রক্রিয়া শেষ হতে আরও কিছু সময় লাগবে। উল্লেখ্য, সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে গত জুলাই মাসে অন্তর্বর্তী সরকার জাতীয় বেতন কমিশন গঠন করে। কমিশনের জন্য ছয় মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। তবে কর্মচারীদের একটি অংশের দাবি, নতুন পে-স্কেল স্কেলের গেজেট আগামী পনেরো ডিসেম্বরের মধ্যেই প্রকাশিত করা উচিত ছিল, কিন্তু এখনও প্রকাশিত করা হয়নি। নবম পে-স্কেল ঘিরে তাই এখন প্রশ্ন একটাই, গ্রেড কমবে নাকি বাড়বে? বেতন বৈষম্য না কমিয়ে আর শেষ পর্যন্ত সরকার কোন সুপারিশ গ্রহণ করে বা বাস্তবায়নের পথে হাঁটবে, সেটা কিন্তু একটা দেখার বিষয়। তবে পে স্কেলের যে ডেডলাইন ও বৈঠক নিয়ে যা জানা গেল তা আপনাদের মাঝে অবশ্যই কিছুটা বিস্তারিত আলোচনা করি। দেখেন, ঢাকা সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে মৃত্যুর কারণে স্থগিত হয় জাতীয় বেতন কমিশনের পূর্ণ কমিশন সভার নতুন তারিখ এখনও চূড়ান্ত হয়নি। সভা কবে অনুষ্ঠিত হবে সে বিষয়ে কমিশনের পক্ষ থেকে নির্দিষ্ট কোনো তথ্য দেওয়া হয়নি। এতে করে নবম জাতীয় পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার নির্ধারিত সময়সীমা আদৌ রক্ষা করা যাবে কিনা তা নিয়েও অনিশ্চয়তায় দেখা দিয়েছে।
শনিবার তিন জানুয়ারি বিকেল সাড়ে পাঁচটার দিকে পে কমিশনের এক কর্মকর্তা জানান, স্থগিত হওয়া পূর্ণ কমিশনের সভায় তারিখ এখনও ঠিক করা হয়নি। চলতি সপ্তাহের শেষ দিকে অথবা আগামী সপ্তাহের শুরুতে সভাগুলো হতে পারে। তবে চলতি সপ্তাহের শেষ দিকে সভা অনুষ্ঠিত হলে নির্ধারিত সময়ের মধ্যে সুপারিশ জমা দেওয়া সম্ভব হবে কিনা এমন প্রশ্নের জবাবে এই কর্মকর্তা জানান, বিষয়টি কঠিন হয়ে যাবে, কারণ কমিশনের অত্যন্ত আরও দুটি পূর্ণাঙ্গ সভা প্রয়োজন। অমীমাংসিত বিষয়গুলোতে সদস্যরা একমত হতে পারলেই কেবল সুপারিশ চূড়ান্ত করা সম্ভব হবে। এদিকে নবম জাতীয় পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার সম্ভাব্য সময়সীমার মধ্যে জানুয়ারিতে জানুয়ারিকে লক্ষ্য ধরে এগোচ্ছেন PayCommission. কমিশন সূত্রে জানায়, আগামীর মধ্যে জানুয়ারির মধ্যেই প্রতিবেদন জমা দেওয়ার একটি বাধ্যবাধকতা রয়েছে। পে কমিশনের একটি সূত্রে জানায়, নবম পে-স্কেল, গ্রেড সংখ্যা, সর্বনিম্ন সর্বোচ্চ বেতন নির্ধারণ সহ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এসব বিষয়ে ঐকমত্য পৌঁছাতে আরও অত্যন্ত দুটি পূর্ণ কমিশনের সভা আয়োজনের প্রয়োজন রয়েছে। সব বিষয় নিষ্পত্তি হওয়ার পরই কমিশন চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে। নাম প্রকাশ না করা শর্তে জাতীয় বেতন কমিশনের এক গুরুত্বপূর্ণ সদস্য জানান, মধ্য জানুয়ারির মধ্যে সুপারিশ জমা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। প্রয়োজনে এর আগেও প্রতিবেদন জমা দেওয়া হতে পারে। তবে আরেকটি গুরুত্বপূর্ণ কমিশনের সভা অনুষ্ঠিত হলে সম্ভাব্য সময়সূচি আরও স্পষ্ট হবে বলে তারা জানিয়েছেন। কমিশন সূত্রে জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কাঠামো নিয়ে তিন ধরনের ভাবনা চলছে। বর্তমানে বিশটি গ্রেড বিদ্যমান কমিশনের একটি অংশ বর্তমান গ্রেড সংখ্যা বহাল রেখে যৌক্তিক হারে বেতন ও বৃদ্ধির পক্ষে মত দিয়েছেন। তবে অন্য একটি অংশ গ্রেড কমিয়ে পনেরোটি বা ষোলোটি নামানোর প্রস্তাব করেছে। আরেকটি অংশ এছাড়া কমিশনের আরেকটি অংশ যে নবম পে স্কেলের গ্রেড সংখ্যা চোদ্দোটি বা তেরোটি নামিয়ে আনার পক্ষে মত দিয়েছেন। তাদের যুক্তি, গ্রেড সংখ্যা বেশি থাকলে বেতন বৈষম্য বাড়ে, তাই কম গ্রেড একটি ভারসাম্যপূর্ণ কাঠামো তৈরি করা সম্ভব। নবম পে-স্কেল নিয়ে বিভিন্ন সংস্থা ও সংগঠন থেকে প্রাপ্ত মতামত জাতীয় বেতন কমিশন গভীরভাবে বিশ্লেষণ করেছে। তবে এখনও গুরুত্বপূর্ণ প্রতিবেদন লেখার কাজ শুরু করা হয়নি বলে জানিয়েছে কমিশন। তবে বাস্তবসম্মত ও দীর্ঘমেয়াদী কার্যকর একটি সুপারিশ তৈরির লক্ষ্যে প্রতিটি দপ্তর ও সংগঠনের প্রস্তাব বিস্তারিতভাবে পর্যালোচনা করে নথিভুক্ত করা হচ্ছে। এ প্রক্রিয়া শেষ হতে আরও কিছুটা সময় লাগতে পারে বলে তারা ধারণা করেছেন। আসলে এখন বর্তমানে যে পে স্কেলের যে কার্যক্রম সেটা কিন্তু একটু বিলম্বিত হচ্ছে। কারণ আপনাদের বলি, আপনা আপনারা জানেন যে দুজন রাজনীতিবিদ আমাদের কিন্তু মাঝে এখন আর নেই। একজন দুর্বৃত্তর গুলিতে তিনি মারা গেছেন, ওসমান হাদির। তারপর কিন্তু এই পে স্কেলের যে একটা আন্দোলন ছিল যে তারা আন্দোলন করবে বা কর্মসূচি দেবে, সেটা বন্ধ করে দেয়। এবং আরেকটি ঘটনা বহুল আলোচিত যে ঘটনা, যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সারা দেশে শোকের ছায়া বইছে। এই পরিস্থিতিতেও কিন্তু পে স্কেলের যে কমিশন বা যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যারা আছেন, আসলে তারা কিন্তু পা বাড়াচ্ছেন না। কারণ এমনিতেই এমনিতেই আপনারা জানেন যে দেশের পরিস্থিতি খুবই খারাপ। দেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি দুনিয়াতে নেই, তিনি মারা গেছেন। এর ভিতর যদি তারা আন্দোলনে নামে তাহলে সবাই কিন্তু ছিছি করবে, আর তারা মনে করবে যে তাহলে আসলে দেশের চেয়ে তাদের কাছে বেতনটাই এখন মনে হয় সবচেয়ে বেশি। এই এই ধারণা করে অনেকে কিন্তু কর্মসূচিও দেয় নাই, কোনো কঠিন পদক্ষেপও আর নেয়নি। এটা এক হিসেবে তারা ভালো কাজ করেছে। তবে হ্যাঁ, দিন আরও আছে, ক্ষণ আরও আছে, এ নিয়ে বিস্তারিত আলোচনাও করতে পারবে। তবে আমার মতে তাদের আর কি সব কিছু চিন্তা ভাবনা করে তারপর এই পে স্কেলের যে কর্মসূচি বা কার্যক্রম যাই করুক বা যাই হোক, তাদের মানে দেখে শুনে কিন্তু পদক্ষেপ নিতে হবে। কারণ বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, অর্থনৈতিক অবস্থা এবং অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আসলে তারা দিতে পারবে কি না সেটাও চিন্তা ভাবনা করা, এবং যে বাংলাদেশের সম্ভবত যদি নির্বাচিত সরকার হতো তাহলে কিন্তু তেমন একটা সমস্যা হতো না। অর্থাৎ নির্বাচিত সরকার আসার পর তারপর হয়তোবা এই পে স্কেলটা সম্ভবত তাদের ঘাড়েই ফেলাবে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত। যাই হোক, কিন্তু পে স্কেলের যত কার্যক্রম আছে সম্পূর্ণ কিন্তু কার্যক্রম সব শেষ করে তারপর পরবর্তী সরকার যারা নির্বাচিত সরকার আসবে তাদের বাধ্যবাধকতা তাদের গাড়ি ফেলবে। যাই হোক, দেখা যাক কি করা যায়। এদিকে পে কমিশনকে এই যে সমস্ত কাগজপত্র গোছানোর কথা মানে নির্দেশ দিয়েছেন ছয় মাসের মধ্যে, সেই ছয় মাস কিন্তু জানুয়ারির মধ্যেই শেষ হবে। দেখা যাক কি হয়। তবে অনেক সরকারি কর্মকর্তা কর্মচারীদের তাদের আশা সম্ভবত অন্তর্বর্তীকালীন সরকারই যদি পে স্কেলটা দেয় তাহলে তারা খুশি থাকবে, তা না হলে তারা হয়তো বা কঠিন পদক্ষেপ নেওয়ার জন্য একটা চেষ্টা করবে বা কর্মসূচি তারা দেবে বলে আমরা শুনেছি এবং তারা হুমকিও দিয়েছে। আসলে এটা তাদের প্রাপ্য পে-স্কেল অর্থাৎ বেতন বৃদ্ধির একটা যে তারা আশা করতেই পারে, এটা স্বাভাবিক। তবে বর্তমান সরকারের অর্থনৈতিক দিকেও তাদেরও তাকানো উচিত বলে আমরা মনে করি। তবে সরকার যেই আসুক পে-স্কেল তো অবশ্যই দিতে হবে, আজ বা কাল হয়তোবা তাদের কিছু ধৈর্য সহকারেও নিতে পারে। কারণ বর্তমান অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এটা দিতে পারবে কিনা, কারণ সামনে নির্বাচন আপনি জানেন।
ফেব্রুয়ারিতে বারো তারিখ নির্বাচন, সেই এবং এই জানুয়ারির মধ্যে কিন্তু পে-স্কেল দিতে পারবে কিনা এটা একটা সন্দেহের বিষয় আছে। তবে আমরা চাই, মন থেকে চাই যেন সরকারি কর্মকর্তা কর্মচারীর যেন পে স্কেলটা হয়ে যায়। তবে দোয়া করি, দেখা যাক কি হয়। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, অন্তর্বর্তীকালীন সরকার কি এই পে স্কেলটা দিতে পারবে, না পরবর্তী নির্বাচিত সরকার এসে এই পে-স্কেল তাদের দাবি দেওয়া পূরণ করবে? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। এবং পরবর্তী সরকার আসলে কি পে-স্কেল দিলে ভালো হবে, না অন্তর্বর্তীকালীন সরকার দিলে মানে এই এটা পে স্কেলটা যদি তারা পাশ করে তো সেটা ভালো হবে। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।